প্রিয় দর্শক, সাদর আমন্ত্রণ এক্সপার্ট ডিশওয়াশ প্রেজেন্টস মাই কিচেনে। আমি সোনিয়া রিফাত আছি আপনাদের সঙ্গে এবং my kitchen মানেই নিত্য নতুন রান্না, নিত্য নতুন রেসিপি। আজও তার ব্যতিক্রম নয় এবং চমৎকার কিছু রেসিপি নিয়ে আজ আমার সঙ্গে আছেন কালিনারি আর্টিস্ট শম্পা জামান। আপু, আপনাকে স্বাগত।
ধন্যবাদ তোমাকেও রিফাত, আমাকে তোমাদের এই চমৎকার প্রোগ্রামে ডাকার জন্য।
ভীষণ ভালো লাগছে আপু, এবং আমি জানি আপনি ভীষণ ভালো রান্না করেন। তো আজকে কি রান্না করছি?
রান্না করছি যেহেতু আমের সময়, তো আমি রান্না করব আম দিয়ে একটা ডেজার্ট, সেটা হচ্ছে আমের শাহী টুকরা।
আচ্ছা, আমের শাহী টুকরো। আম আমার ভীষণ পছন্দ এবং নামটা শুনে মনে হচ্ছে যে খুবই লোভনীয় কিছু একটা হতে যাচ্ছে।
হুম, আমারও
ঠিক আছে, শুরু করা যাক।
ইনশাল্লাহ।
এবং শুরু করার আগে দর্শক চলুন দেখে নেই আমের শাহী টুকরো বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে।
আমের শাহী টুকরো তৈরি করতে আমাদের যা যা লাগবে: পাউরুটির টুকরো বিশ থেকে পঁচিশটি, আমের পিউরি এক কাপ, দুধ আধা litre, condensed milk half cup, custard powder দুই চা চামচ, তেল দুই কাপ, ঘি হাফ কাপ, লবণ স্বাদমতো, পেস্তা বাদাম ও কাজু বাদাম সাজানোর জন্য।
দর্শক, দেখে নিলাম আমের শাহী টুকরো বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। এবার চলে যাব রেসিপিতে। আপু চলেন শুরু করা যাক আমের শাহী টুকরো।
হ্যাঁ সবাই,
আমি তো খুবই এক্সাইটেড। তো প্রথমে কি করতে হচ্ছে আমাদেরকে?
প্রথমে আমাদের যেটা করতে হবে, আমি এখানে দুধ রেখেছি, মানে এই দুধের সাথে আমটাকে আমরা মিশিয়ে ফেলবো এজন্য, আর এটাকে এজন্য আমার একটু গরম করতে হবে দুধটা।
হুম
প্রথমে এখানে দুধ আছে হাফ লিটারের মতো, দুধটা নিয়ে নিলাম।
হুম হুম আমি কি এটা চুলাতে জ্বালিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, এবার এই দুধের মধ্যে দুধটা একটু গরম হলে আমি এখানে রেখেছি কিছু কাস্টার্ড পাউডার। এখান থেকে আমি আমি দুধটাকে বেশ, মানে কাস্টার্ড তো একটু থিক হয়, আমরা ফ্রুট কাস্টার্ড যেটা খেয়ে থাকি, বাট এটাকে আমি একটু সেমি থিক বলা যায় এই টাইপের রাখবো, যাতে হ্যাঁ লিকুইডই থাকবে, সেমি থিক।
হুম হুম আচ্ছা, একটু লিকুইডটা বেশি থাকবে।
আর সাথে ম্যাঙ্গো পিউরও যেহেতু যাচ্ছে, যেহেতু ম্যাঙ্গো শাহী টুকরা, আমের ফ্লেভারও দিতে হবে, আমটাও থিক। সো আর থিকনেস থিকনেসটা আমি চাচ্ছি না যে খুব বেশি হোক, that's why আমি এটা just to thicken one table spoon এরকম দিবে। সো আমাকে একটা টেবল স্পুন পাস করবে, thank you. এটা নিয়ম হচ্ছে একটু পানিতে হালকা, আমার একটা একটা কাপ লাগবে,
গ্লাস?
হ্যাঁ গ্লাস দেওয়া হবে, যে যেহেতু এখানে কর্নস্টার্চ দেয়া, সো অবশ্যই গুলিয়ে নিতে হবে।
হুম হুম আগে একটু গুলিয়ে নিতে হবে।
সরাসরি গরম, হ্যাঁ হয়েছে, গরম দিলে, গরমের মধ্যে এটা দিলে লাম্পস এসে যায়। সো আমি গুলিয়ে নিলাম কাস্টার্ড পাউডার, আমার মনে হয় এতটুকুই এনাফ। আর দুধটাও হালকা গরম হলেই হবে, আর একটু গরম হোক।
হুম হুম।
আর মজার ব্যাপার হচ্ছে এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমি কিন্তু এই রেসিপিটা একবারও মানে চিনি আমি এখানে অ্যাভয়েড করেছি, because আমি এখানে কনডেন্স মিল্ক ইউজ করব প্লাস আম, আর আমাদের দেশের আম হিমসাগর আম দিয়ে করছি, অনেক মিষ্টি।
আচ্ছা, অনেক মিষ্টি হয়।
সো আমার মনে হয়েছে যে এখানে এক্সট্রাভাবে চিনি ইউজ করার কোনো দরকারই নেই।
ওকে আপু, এই যে একটা চমৎকার রেসিপি, আসলে প্রতি বছরই আমরা যখন আমের সিজন আসে নতুন নতুন রেসিপি দেখতে পাই, বাট আমের শাহী টুকরোটা আমার আসলে কখনোই খাওয়া হয়নি বা আমি আজকেই প্রথম জানলাম।
হুম হুম হ্যাঁ জি,
তো এই রেসিপিটা আপনি কোথায় কিভাবে শিখেছেন?
আসলে অ্যাজ আ কালিনারি আর্টিস্ট আমার মাথায় সবসময় ঘুরতে থাকে যে কিভাবে একটু নতুনত্ব আনা যায়, কিভাবে জিনিসটাকে একটু সবার কাছে একটু ভিন্নভাবে উপস্থাপন করা যায়।
হুম হুম
সেই আইডিয়া থেকেই মনে হলো আম, দুধ এগুলো অলরেডি আমাদের ট্র্যাডিশনাল খাবার, আমরা আমের সাথে দুধ খুবই যায়। তো শাহি টুকরার মধ্যে দুধ ইউজ হয়, তো why not আমটাকে ইনকর্পোরেট করে দিই সেই ইয়ের থেকে।
হুম বাহ।
এখন আমাদের গ্যাসটা বন্ধ করে দিলেও হবে, যথেষ্ট গরম হয়েছে।
হুম
তো আমি গ্যাসটাকে অফ করে দিলাম, আমার এত, কারণ শাহি টুকরাতে যখন দিব জিনিসটা আমার ঠান্ডা হতে হবে। আমি এখন দিচ্ছি কাস্টার্ড পাউডার যে গুলিয়ে রেখেছিলাম সেটা। আচ্ছা, এখানে আমি কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি করে রেখেছিলাম।
হুম হুম
এটা ডেকোরেশন ডেকোরেশন করার সময় আমরা সাধারণত দিয়ে থাকি। তো আমার মনে হয় আমি যদি এখনও কিছু দিই, not a bad idea.
Okay.
আর আমটা আমি দিব দুধটা যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন, একদম গরম দুধে আমি আমটা দিব না।
হুম হুম। আপনি যখন ফার্স্ট এই রেসিপিটা ট্রাই করলেন কেমন লেগেছে?
হুম, অবশ্যই ভালো লেগেছিল। আম তো আমার সবসময়ই খুবই প্রিয়, সারা বছর ওয়েট করে থাকি আমের সিজন কখন আসবে। তো এবছর আমের সিজন আসার সাথে সাথেই আমার ফার্স্ট এইটাই ছিল ট্রাই।
একদম।
তো আজকে আমার এটা হুম
আমারও ভীষণ পছন্দ আম এবং আমের বিভিন্ন ধরনের নতুন নতুন যে রেসিপিগুলো যেখানেই শুনতে পাই বা দেখি যেখানে একটু নতুন কিছু ট্রাই করা হয়েছে আমি টেস্ট করার জন্য চলে যাই। তো আজকে একদমই নতুন কিছু ট্রাই ট্রাই করব।
আচ্ছা, হোপফুলি ভালো লাগবে। হ্যাঁ, তো এটা আমার ঠান্ডা হোক, আমার একটু ঠান্ডা হতে দিতে হবে।
হুম হুম
ইন the mean time আমি পরের স্টেজে চলে যাই, সেই জন্য আমার করতে হবে, অন করে দিলাম। এটাকে পাউরুটিগুলো আমাকে ডিপ ফ্রাই করতে হবে। সো আমি তেল এখানে যতটুকু ছিল প্রায় দেড় কাপের মতো পুরোটাই দিয়ে দিলাম। আর এর সাথে এটা হচ্ছে ঘি।
হুম হুম।
I mean dessert type কিছুর সাথে আমাদের বাঙালি ঘি না হলে আসলে জমে না।
ঘিয়ের স্মেলটা না হলে আসলে জমে না।
হ্যাঁ, that's why আমি ঘিটাও, কেউ যদি চায় পুরোটাও ঘিতে করতে পারে, যদি অল্প করে করে আর কি।
তো
এটা কি ডিপ ফ্রাই করতে হবে রেসিপিটা কত?
ডিপ ফ্রাই করতে হবে। হ্যাঁ, এটা আসলে এক একজন এক একভাবে করে থাকে, কেউ দেখা যায় কিছুই করে না, নর্মালি পাউরুটি পুরাটাই ওভাবে দিয়ে করে, বাট আমি ওভাবে করি না, আমি একটু ক্রিস্পি করে ভেজে নিই।
হ্যাঁ। হুম হুম
অনেক সময় তাড়াহুড়ায় থাকলে বড় বড় পিস করে কেটে নিই, বাট এটার আমার যেটা মনে হয়, আমি বিভিন্নভাবে ট্রাই করে দেখেছি, এরকম কিউব করে পাউরুটিটা ছোট ছোট করে কেটে নিলে ক্রিসপিনেসটা অনেক বাড়ে এবং শাহি টুকরার আসল স্বাদটা আমার মনে হয় তখনই পাওয়া যায় যখন জিনিসটা ক্রিস্পি, একটু খাওয়ার সময় একটু ক্রিসপিনেসটা থাকবে।
হুম হুম বাড়ে।
আচ্ছা, আমার মনে হয় হ্যাঁ ঠিক আছে, মনে হয় গরম হয়ে গেছে, দিয়ে দিলাম।
ওয়েল, দেখা যাক আজকে কেমন হয়। হুম হুম
হুম,
আপু, শুরুটা তো মায়ের রান্নাঘর থেকে উম শেখা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তবুও হয় না যে আমরা অনেকে রান্না করতে ভীষণ ভালোবাসি, আবার অনেকেই রান্না করতে পছন্দ করি না।
হ্যাঁ, পছন্দ করি না। হ্যাঁ
তো আপনার ক্ষেত্রে কি মানে ছোটবেলা থেকেই রান্নাঘরটা পছন্দের ছিল?
হ্যাঁ, মাকে দেখে, মা তো সবসময় রান্নাঘরেই বিজি থাকতেন, মাকে দেখে ইচ্ছে হতো রান্না করতে, করতাম টুকটাক, হতো কখনো হতোই না বেশিরভাগ সময়।
হুম হুম
তো পরে যখন বিয়ে হয়ে গেল তখন তো আর রক্ষা নেই, মেয়েদের তো যত কিছুই করুক রান্নাঘরে যেতেই হবে। তো আমি রান্নাঘরে ঢুকে দেখলাম জিনিসটা আমার ভালো লাগে, মানে একটা ক্রিয়েট করার যে একটা আনন্দ, ক্রিয়েশনের যে একটা আনন্দ, ওটা পাই।
সেটা ভালো লাগছে।
হ্যাঁ, যেমন আজকে একটা করছি, মানে ঘুরতে থাকা, আচ্ছা এটা এভাবে করেছে ওভাবে করি, একটু ট্রাই করি, দেখি কেমন হয়। ওইখান থেকেই আসলে পরবর্তীতে আরো একটু ভাস্ট নলেজ গেইন করার জন্য একটা ডিপ্লোমা কোর্স করা হয় আমার। হোটেল সোনারগাঁ থেকে একটা ইন্টার্নশিপ করি থ্রি মান্থস লং, অনেক কিছু জানতে পেরেছি।
হুম হুম
তো
তারপর থেকে প্রফেশনালি করছেন?
না, not professionally, এটা আমার শখ, শখ থেকে।
ও আচ্ছা, শখ করে করা।
হ্যাঁ,
মানে এখন কি নিজের কোনো ইনস্টিটিউশন বা নিজের কোনো বিজনেস বা কিছু কি করা হচ্ছে?
না ওরকম এই আমি একটা ইনস্টিটিউট সাথে ইনস্টিটিউটের সাথে জড়িত ছিলাম, বাট আমি কান্ট্রি মুভ করব বলে আমার আসলে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হচ্ছে।
হুম হুম
তো ওটাও আমি,
মানে আপাতত স্টপ আছে, বাট হ্যাঁ ইন ফিউচার নিশ্চয়ই প্ল্যানিং আছে।
হ্যাঁ ভবিষ্যতে, হ্যাঁ অবশ্যই, যে কোনো জ্ঞানই তো আর ফেলনা যায় না, সবকিছুই একটা না একটা সময় দেখা যায় কোনো না কোনোভাবে আমি কাজে লাগাতে পারবোই, সেটাই।
হুম হুম নিঃসন্দেহে।
তারপর কুইক কিছু করা, যে কখন কি লাগবে না লাগবে, তো এই নলেজগুলো তো আসলে, এটা রান্নাটা আসলে বেসিক একটা লাইফ স্কিল।
হুম হুম হুম
আমার মনে হয় ছেলে মেয়ে নির্বিশেষে সবার এটা, সাঁতারটা, ড্রাইভিংটা, এরকম, এটা এগুলো যেরকম লাইফ স্কিল, কুকিংটা একটা লাইফ স্কিল।
সবার শেখা উচিত, সবার জানা উচিত।
আমি কিন্তু আমার ছেলেরা বড়, স্টিল আমি কিন্তু ওদের রান্না শেখাই এবং সবসময় যে আমি তাদের রান্না করে খাই, হ্যাঁ খুব পছন্দ করে।
আচ্ছা, ওরা পছন্দ করে করতে?
হ্যাঁ, আমার আমার ছোট ছেলে তো শেফ হতে চায়, ও অনেক কিছু ক্রিয়েট করে আমার দেখা দেখি, এই যে অনেক কিছু করে ফেলে, এটা সেটা করে আবার আমাদের খাওয়ায়।
<laughs> বাহ! হুম হুম নাইস। যেটা মনে হয় অলমোস্ট ব্রাউন হয়ে গেছে।
হ্যাঁ, ব্রাউন হয়ে গেছে।
ওকে, ওয়েল, এটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে ফেলছি।
হ্যাঁ, তুলে ফেলছি।
এটা কি
সরাসরি সার্ভিং ডিশে আমি এই কিউব করে কাটা এবং ভাজা পাউরুটির টুকরোগুলো বিছিয়ে দিচ্ছি।
আমি ধরে রাখি?
হ্যাঁ, thank you.
বাহ, স্মেলটা ভালো হচ্ছে।
ঘির কারণে।
নাইস।
আচ্ছা, এটা গরম থাকতে থাকতেই আমাদের দুধের তৈরি দুধ, আমরা যে দুধটার মধ্যে কাস্টার্ড পাউডার দিয়ে এটাকে সুন্দর করে একটু বিছিয়ে দিতে হবে যাতে সবগুলো ইভেনলি থাকে।
হুম হুম। আচ্ছা, আমাদের তো ব্রেডগুলো ভাজা হয়ে গেছে।
হুম,
এটা এটা কি একটু ঠান্ডা করে নিতে হবে পরবর্তী প্রসিডিউরের আগে?
একটু একটু হ্যাঁ, এ না হলে অনেক সময় আম ফেটে যেতে পারে বেশি গরমের মধ্যে দিলে।
ওকে।
এখন আমি এটাকে, আমি কিন্তু যেহেতু বলেছি চিনি ইউজ করছি না, এটা হচ্ছে sweet and condense milk, just taste এবং থিকনেস বাড়ানোর জন্য এটাকে আমি ইউজ করছি। হাফ কাপ পরিমাণ ছিল।
হুম হুম।
কনডেন্স মিল্ক তো সবাই এমনিই খেতে পছন্দ করে, কনডেন্স মিল্ক যে কোনো ডেজার্টে দিলে আমার মনে হয় টেস্টটা খুব বেড়ে যায়।
খুব, হ্যাঁ, একদম।
আচ্ছা, এরপরে আমি দিচ্ছি এখানে, মজার ব্যাপার হচ্ছে যে কোনো, মানে আমি যেটা করে থাকি এবং করা উচিত বলে মনে হয়, যে কোনো মিষ্টান্ন জাতীয় খাবার, ডেজার্ট তো মিষ্টান্নই হয়ে থাকে, আমি ওয়ান পিঞ্চ অফ সল্ট দিয়ে দিই।
হুম হুম।
এটাতে হয় কি, চিনির ফ্লেভারটা রাউন্ডেড হয়ে আসে।
আচ্ছা,
আগে কিন্তু আমি দেখেছি আমাদের খালারা, দাদিরা, নানিরা দিত, তখন বুঝতাম না। তো এখন যখন কোর্স করতে গেলাম তখন দেখলাম they using the same technique. তো আমার মনে হলো যে না, আমার নানিরা দাদিরা না শিখেও কত বড় বড় শেফ ছিলেন এক একজন।
কত, একদম।
আচ্ছা, অনেকটা ঠান্ডা হয়ে এসছে, তো এখানে আমি আমটা দিয়ে দিচ্ছি।
হুম হুম।
এটা দেড় কাপ মতো ছিল হিমসাগর আম, খুবই মিষ্টি, সবাই জানে, এবং খুবই সুস্বাদু হিমসাগর।
এবং বছরের শুরুটা হয়, আমের সিজনের শুরুটা হয় আসলে হিমসাগর দিয়ে।
হ্যাঁ,
তো
এবং আমার কাছে হিমসাগরটাই বেস্ট লাগে, কেন জানি না। এই হচ্ছে থিকনেসটা, খুব একটা ঠিক হবে না, কেউ যদি চায় আর একটু ঠিক করতে পারবে, বাট বেশি ঠিক হলে আবার পাউরুটির ভিতরে ক্র্যাকটা ঢুকবে না।
হুম হুম। ঢুকবে না, সফটনেসটা আসবে না।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস হয়ে গেল।
একদম আপু, এবং যেহেতু আমের সিজন বাসাতে তো আসলে থাকেই, তো খুব ঝটপট আহ, করে ফেলা যাবে।
হ্যাঁ, থাকেই। হ্যাঁ
আমরা কি এবার ঢেলে দিলেই হয়ে যাচ্ছে?
হ্যাঁ, এবার হ্যাঁ জাস্ট ফাইনাল স্টেজে এই যে বিছিয়ে রাখা টুকরোগুলোতে এই লিকুইডটা ঢেলে দিব। অনেকটুকুই আছে, আমার পুরোটুকু লাগছে না। সো আমি যদি এটা বেশি করে করে রাখি, এটা কিন্তু আমি রেফ্রিজারেটরে রেখে দিতে পারি ইজিলি।
হুম হুম। কতদিন পর্যন্ত ব্যবহার করা যাবে?
দুদিন দুদিন তিন দিন, মানে একটু একটু করে করলাম।
বাহ,
এই যে বাকি পেস্তা বাদামগুলো, এগুলো আমরা কিছুটা রেখে দিতে পারি, আর বাকিটা আমি ছড়িয়ে দিলাম জাস্ট টু ডেকোরেট।
এগুলো একটু ডেকোরেট করে দেবো। হুম হুম।
এই যে রিফাত, তৈরি হয়ে গেল তোমার জন্য আমের শাহী টুকরা।
অনেক ধন্যবাদ। দর্শক, তৈরি হয়ে গিয়েছে আমের শাহী টুকরো। পুরো প্রস্তুত প্রণালীটি দেখে নিব আর একবার, কিন্তু তার আগে এই আমের শাহী টুকরো রাখতে হবে রেফ্রিজারেটরে তিরিশ মিনিটের জন্য।
প্রস্তুত প্রণালী: প্রথমে একটি প্যানে তরল দুধ দিয়ে গরম করে চুলা বন্ধ করে দিন। এরপর তার মধ্যে কাস্টার্ড পাউডার গুলিয়ে দিয়ে দিন। এরপর বাদাম কুচি দিয়ে কিছুক্ষণ ঠান্ডা হবার জন্য রেখে দিন। এবার অন্য একটি প্যানে গরম তেলের সাথে ঘি মিক্স করে পাউরুটির টুকরোগুলো ভেজে একটি বাটিতে তুলে নিন। দুধ ঠান্ডা হয়ে গেলে তার মধ্যে কনডেন্সড মিল্ক ও আমের পিউরি দিয়ে ভালোভাবে নেড়ে তুলে নিন এবং ভেজে রাখা পাউরুটির মধ্যে ঢেলে দিন। এরপর গার্নিশিং করে তিরিশ মিনিট ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করুন মজাদার আমের শাহী টুকরো।
এবারে চেখে দেখবার পালা।
গেল, এবার আমরা খেয়ে দেখি আমাদের মিষ্টান্নটা কেমন হয়েছে। আমার নিজের খাবার তো নিজে ভালো বলবোই, বাট তুমি আমাকে অনেস্ট রিভিউ দিবে।
হুম, ডেফিনেটলি। তো দেখা যাক কেমন, কারণ আম আমার ভীষণ পছন্দের। যদি এটা আমার মনে হচ্ছে এটা খুবই টেস্টি হবে এবং প্রতিদিন আমার এটা বাসা বানিয়ে খেতেই হবে।
হুম,
হুম,
just the way I wanted, a crunchy and
অসাধারণ, সুপার। মানে মুখে দেওয়ার সাথে সাথেই মনে হলো যে একটা অন্য জগতে চলে গিয়েছি।
really <laughs> it's a huge compliment.
ভীষণ ভালো হয়েছে এটা Definitely. এবং দর্শকদেরকে আমি রিকোয়েস্ট করব, যারা আম খেতে পছন্দ করেন এই রেসিপিটা ডেফিনেটলি ডেফিনেটলি বাসায় ট্রাই করবেন এবং বাসার যারা আপনার খুব কাছের মানুষ, প্রিয় মানুষ, তাদেরকে বানিয়ে খাওয়াবেন, তারা নিঃসন্দেহে এটা ভালোবাসবে। অনেক ধন্যবাদ আপু।
Thank you. তোমাকে অনেক ধন্যবাদ রিফাত।
আমি এটা আরো অনেকগুলো খাবো, মানে আরো অনেক অনেক খাবো।
আহ, অবশ্যই অবশ্যই, সব তোমার জন্য।
তো তার আগে একটু দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি।
হুম।
দর্শক দেখছিলেন Expert Dishwash presents My Kitchen. আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের রেসিপিগুলো কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাই টিভির সাথেই থাকবেন।